কি ব্যাপার, তোমার হাত খালি কেন? চাল ডাল এসব কোথায়?
ইয়ে মানে আসলে আমি তো কাজ কাম করি না, আব্বার বললাম টিয়া দিবার, তা আব্বা করে দিল না। আবার এক বন্ধুর কাছে গেছিলাম, 500 টাকা দিবার নেওয়া দিল না, কয় তুই টিয়া দিবার পারবি না। এখন আমি কোন দিকে আনবো?
না মানে আমি বুঝলাম না, আমি কোন থেকে আনবো মানে কি? হ্যাঁ, তোমার বাবা দিব না, তোমার বন্ধু দিব না, তুমি ভিক্ষা করে আনবা, সেটা তো আমার দেখার কথা না। তুমি আমার বিয়ে করছিলে কোন দোষে? তোমার সাথে বিয়ে করার পর থেকে আমার কপালটা পড়ছে, প্রত্যেকটা দিনই না খেয়ে থাকতে হয়। এমনি করে থাকতে থাকতে তো আমি মরে যাবো। দেহ দিহান, আমি এত কিছু যাই না, আমার খিদা লাগছে, আমার পেট খিদায় জ্বলতাছে, যাও খাবার নিয়ে এসো।
আমি এখন কোন দিকে খাবার নেওয়া, আমার তো টিয়া পয়সা নাই।
টাকা পয়সা নাই এটা কইতে তোমার লজ্জা করে না? হ্যাঁ, তুমি যে একটা পুরুষ মানুষ, তুমি কোনো কাজ করে খাইতে পারো না? সারাদিন তো শুধু ঘুরে ফিরে খাও।
দেও আমি কি কাম করবো, আমি তো কোনো কামই পারি না।
কোনো কাজই পারো না তাই না? সি সি সি, তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার কপালটাই পড়ছে। আমি আমার বান্ধবীদের দেখি, ওরা কত সুন্দর সুন্দর পোশাক পরে খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টে যায়, আর তোমার সাথে বিয়ে করার পর থেকে আমার শখ শখ আহ্লাদ সব মাটি হয়ে গেছে। তুমি যাও, আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও। যে পর্যন্ত না আমার খাবার এনে দিতে পারবা সে পর্যন্ত আমার চোখের সামনে এসে দাঁড়াবা না তুমি। তোমার দেখে আমার ঘৃণা লাগতেছে। ছি!
এই দেখো, তুমি কিন্তু আমি বেদবি করতেছো, এলে কিন্তু তুমি কইতে পারো না।
কি সুন্দর করে তুই বললি যে আমি তোর সাথে বেয়াদবি করতেছি, বেয়াদবি করতেছি, বেশ করতেছি। পুরুষ মানুষ হয়ে নিজের বউরে যে ভাত খাবার দিতে পারে না, সে কিসের পুরুষ মানুষ রে? এতক্ষণ তো তোর সাথে ভালো ব্যবহার করতেছিলাম, এখন আমি সত্যি সত্যি বেয়াদবি করবো। তোরে এখন আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
আরে।